Hello guys, welcome back to our channel Shriya Reaction. আমি শান্তনু।
আমি রিয়া।
আজকে তোমাদের সবার রিকোয়েস্টে অনেক রিকোয়েস্ট পেয়েছি এই ভিডিওটার জন্য, তো আর না বানিয়ে থাকতে পারলাম না এই ভিডিও। বাংলা সিনেমার সর্বকালের সেরা সেরা নায়ক মান্নার জীবন কাহিনী। তো মান্নার জীবন কাহিনী এটার ভিডিও রিয়্যাক্ট করার জন্য এবং রিভিউ করার জন্য তোমরা সকলে রিকোয়েস্ট করেছিলে, আর তোমাদের রিকোয়েস্ট আমি ফেলবো কি করে বলো, তাই না?
একদম।
তো তার জন্য আজকে আমরা চলে আসলাম সব কিছু গুছিয়ে পরিপাটি করে মহানায়ক, আমাদের মহানায়ক মান্নার জীবন কাহিনী। তো চলো আগে দেখে নিই মহানায়ক মান্নার জীবন কেমন ছিল এবং কিভাবে সে মহানায়ক হয় এই যে চলার পথে, সেটা আগে দেখে নিই। তো চলো আগে দেখে নিই, তারপরে রিভিউ দেবো। স্টার্ট।
আজ থেকে প্রায় এক যুগ আগে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন নায়ক মান্না। কিন্তু এখনও যদি প্রশ্ন করা হয় বাংলাদেশের সিনেমা জগতের সবচেয়ে জনপ্রিয় নায়ককে, তবে আজকেই এক যুগ পরে এসেও সরল মনে বেশিরভাগ উত্তরই আসবে নায়ক মান্নার নাম, যিনি বাংলাদেশের সিনেমা জগতে দীর্ঘদিন ধরে দুর্দান্ত অভিনয়
ও মারা গেছেন? আচ্ছা, এনাকে আমি দেখেছি অনেক মুভিতে।
হ্যাঁ হ্যাঁ, আমিও দেখেছি ছোটবেলায়।
করে একচেটিয়া রাজত্ব করেছেন। সে সময় দেশের পুরো সিনেমা জগতে যেন মান্না নির্ভর হয়ে গিয়েছিল। একজন মান্না তার অভিনয় প্রতিভার দ্বারা মন জয় করে নিয়েছিলেন এদেশের বুড়ো থেকে যুবক, এমনকি বাচ্চাদেরও। মান্না মারা যাওয়ার পরেও এমন অনেক শিশুর জন্ম হয়েছে যারা মান্নার অভিনয় দেখে আনন্দ পান। একজন মান্না
ঠিক।
হুম একদম।
দর্শকদেরকে শুধু যে বিনোদিতই করতেন তা কিন্তু একদমই নয়, তার সিনেমাতে বরাবরই ফুটে উঠত সমাজের নানান গুরুত্বপূর্ণ অসঙ্গতি এবং নানান গুরুত্বপূর্ণ দিক। তার অভিনয় শিক্ষা দিত আমাদেরকে অন্যায়ের প্রতিবাদ করার। কিন্তু দুই হাজার আট সালে হঠাৎ তার চলে যাওয়াটা এখনও যেন রহস্য হয়ে আছে এদেশের সিনেমা জগতে। সেই সাথে রহস্যজনকের মতোই তার একজন সাধারণ যুবক থেকে হুট করে এত বড় একজন অভিনেতা বনে যাওয়াটাও। আমাদের আজকের এই ভিডিওটি সেসব রহস্যজনক এবং চাঞ্চল্যকর তথ্য নিয়েই সাজানো হয়েছে। একই সাথে এই ভিডিওটিতে থাকছে নায়ক মান্নার জীবনের নানা রকম অজানা তথ্য।
আচ্ছা
তো নায়ক মান্নার সম্পর্কে নানা রকম অজানা তথ্য জানতে এই ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। উনিশশো চৌষট্টি সালের ছয় ডিসেম্বর টাঙ্গাইলের কালিহাতীতে জন্ম নেয়া নায়ক মান্নার আসল নাম এস এম আসলাম তালুকদার।
হুম, টাঙ্গাইল।
ছোটবেলা থেকে সিনেমার প্রতি তার ছিল প্রচণ্ড ঝোঁক।
আচ্ছা, এস এম আসলাম তালুকদার।
কলেজে পড়ার সময় প্রচুর সিনেমা দেখতেন তিনি।
বাহ, কি সুন্দর দেখতে বলো তো।
নায়ক রাজ্জাকের সিনেমা হলে তো কথাই নেই, স্বপ্ন দেখতেন তিনিও একদিন অভিনয় করবেন।
হুম হুম হুম।
অনেকের ইচ্ছে থাকে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার, কিন্তু তার ইচ্ছে ছিল বরাবরই নায়ক হওয়ার। একদিন বলাকায় সিনেমা দেখতে গিয়ে চোখ পড়ে নতুন মুখের সন্ধানের এক বিজ্ঞাপনে।
প্রথম থেকে অভিনয়টা ভালোবাসতেন।
তারপর টিভি আর পত্রিকায় দেখে বন্ধুদের সাথে পরামর্শ করে তিনি ইন্টারভিউ দেন, এমনকি সুযোগও পেয়ে যান। তারপর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করার পর উনিশশো চুরাশি সালে চলচ্চিত্রে তার আগমন ঘটে। এই প্রক্রিয়ায় সে সময় মান্নার সঙ্গে আরও এসেছিলেন খালেদা আক্তার কল্পনা, নায়ক সুব্রত, নায়ক সোহেল চৌধুরী, নিপা মোনালিসা, যারা মান্নার জীবিত অবস্থায় বলতে গেলে প্রায় হারিয়েই গেছেন।
কো অ্যাক্টর মানে যারা সঙ্গে এসেছিল।
টাঙ্গাইলের এস এম আসলাম তালুকদার নামের এই কিশোর হয়তো জানত না যে তিনিই একদিন হয়ে উঠবেন ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় একজন নায়ক।
শুধু তাই নয়, ঢাকায় চলচ্চিত্রের একজন নির্ভরযোগ্য নায়ক হচ্ছেন তিনি। নতুন মুখের সন্ধানে কার্যক্রমের সুযোগ পেয়েই কিন্তু আসলাম থেকে নায়ক মান্না হতে পারেননি নায়ক মান্না। এর জন্য অনেক ত্যাগ এবং অনেক কষ্ট স্বীকার করতে হয়েছে তাকে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অভিনয় করতে গেলে যা হয় আর কি।
এফডিসির অফিস পাড়ায় ঘোরাঘুরি আর নিয়মিত পরিচালকদের কাছে ধর্ণা দিতে হতো। যেই রাজ্জাককে দেখে চলচ্চিত্রে অভিনয়ের স্বপ্ন দেখা শুরু, সেই রাজ্জাকই একসময় তাকে সুযোগ করে দেন তার স্বপ্নের চলচ্চিত্রে অভিনয়ের।
ও রাজ্জাককে দেখে উনি স্বপ্ন দেখেছে।
উনিশশো ছিয়াশি সালে নায়ক রাজ রাজ্জাকের এক বন্ধুর প্রযোজনা প্রতিষ্ঠান থেকে তওবা নামের একটি সিনেমায় অভিনয়ের সুযোগ ঘটে নায়ক মান্নার। আর এভাবেই শুরু হয়
আচ্ছা,
First movie,
নায়ক মান্নার চলচ্চিত্রের জীবনের যাত্রা। চলচ্চিত্রের প্রয়োজনে এস এম আসলাম তালুকদার নামটি বদলে যায় মান্না হিসাবে। শুরুতে একের পর এক অ্যান্টি হিরো হিসাবে অভিনয় করেছেন তিনি, কিন্তু সে সময় তেমন কোনো সাফল্য আনতে পারেননি তিনি।
মান্না, আচ্ছা,
আশির দশকে মান্না যখন অভিনয় শুরু করেন, সে সময় রাজ্জাক, আলমগীর,
first anti
হিরো ভিলেন,
film
Jasim, Faruk, Zafar Iqbal এবং নায়ক ইলিয়াস কাঞ্চনের বেশ দাপট ছিল। সেই দাপুটে অভিনেতাদের মাঝেও তওবা, পালকি, দুঃখিনী মা এবং বাদশা ভাইয়ের মতো তুমুল ব্যবসা সফল ছবিগুলো উপহার দিয়েছিলেন চিত্রনায়ক মান্না।
বাবা, ব্যাক টু ব্যাক প্রচুর movie করেছে।
movie hit করেছে।
দুঃখজনক হচ্ছে এসব ছবির কোনোটিতেই প্রধান নায়ক ছিলেন না নায়ক মান্না, তাই সাফল্যের
হ্যাঁ,
আচ্ছা
ভাগিদার খুব একটা তিনি হতে পারতেন না। উনিশশো একানব্বই সালে মোস্তফা আনোয়ার পরিচালিত কাশেম মালার প্রেম ছবিতে প্রথম একক নায়ক হিসেবে সুযোগ পেয়েছিলেন তিনি।
আচ্ছা আচ্ছা
কাশেম
ও
আচ্ছা, ফার্স্ট,
মালার প্রেম ছবিটি সে সময় সুপার ডুপার হিট হয়ে যাওয়ার কারণে নায়ক মান্না একের পর এক ছবিতে একক নায়ক হিসেবে কাজ করার সুযোগ পান।
ফার্স্ট এক নায়ক হিসেবে সুযোগ।
এর আগে মান্না অভিনীত প্রথম ছবি তবা হলেও প্রথম ছবি হিসেবে যে ছবিটি মুক্তি পেয়েছিল তার নাম হচ্ছে পাগলি। এরপর কাজী হায়াতের দাঙ্গা এবং ত্রাস ছবির কারণে তার একক নায়ক হিসেবে প্রতিষ্ঠা পাওয়া আরও সহজ হয়ে ওঠে।
ও
প্রচুর সিনেমা করেছেন তো।
এরপর আরও বেশ কয়েকটি ব্যবসা সফল ছবি উপহার দিয়েছিলেন চিত্রনায়ক মান্না। দেলোয়ার জাহান ঝন্টুর গরিবের বন্ধু ছবির পর একটু ধীরে এগোতে থাকেন মান্না। সে সময় মান্নাকে নিয়ে সবার আগ্রহ তৈরি হয়, সবাই তাকে নিয়ে ছবি বানাতে আগ্রহী হয়ে ওঠেন। চলচ্চিত্রের প্রযোজক এবং পরিচালকরাও তার মাঝে নির্ভরতা খুঁজে পান। নব্বইয়ের দশকের শুরুতে নাইম শাবনাজ, সালমান শাবনূর, সানি মৌসুমী জুটি
অভিনয় সুন্দর ছিল না ওই জন্যে।
ঠিক,
বেশ সফল। তাদের পাশাপাশি দাঁড়িয়ে বীর দর্পে অভিনয় করতে থাকেন চিত্রনায়ক মান্না। তারপর থেকে একের পর এক দুর্দান্ত সিনেমাতে অভিনয় করেছেন তিনি। মৃত্যুর আগ পর্যন্ত প্রায় চারশো ছবিতে অভিনয় করেছিলেন চিত্রনায়ক মান্না।
হ্যাঁ,
বাবা চারশো,
মান্নাই একমাত্র নায়ক যিনি একশোরও অধিক পরিচালক এবং একষট্টি জন নায়িকার সঙ্গে অভিনয় করেছিলেন, যা
বাপ,
ওরে বাবা,
যে কোনো অভিনেতার জন্য সত্যি একটি বিরল রেকর্ড।
বাহ,
মান্না অভিনীত সকল সিনেমার মধ্যে তার সেরা পাঁচটি সিনেমা সম্পর্কে এখন আপনাদেরকে বিশেষ কিছু তথ্য জানাচ্ছি।
ও সত্যি রেকর্ড,
এক, উত্তরের খ্যাপ, দুই হাজার সাল। শাহজাহান চৌধুরী পরিচালিত উত্তরের খ্যাপ চলচ্চিত্রে একজন মুক্তিযোদ্ধার চরিত্রে অভিনয় করেছিলেন চিত্রনায়ক মান্না। ছবিটিতে ওনার অভিনয় সে সময় বেশ প্রশংসিত হয়েছিল।
বাহ,
এই ছবিতে চম্পা জাতীয় পুরস্কার পেলেও সে সময় মান্না পুরস্কৃত হননি। দুই, বীর সৈনিক, দুই হাজার তিন। দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত বীর সৈনিক চলচ্চিত্রে দ্বৈত ভূমিকায় তিনি অভিনয় করেছিলেন। একজন মুক্তিযোদ্ধা বাবা, অন্যজন হতাশাগ্রস্ত বেকার সন্ত্রাসীর ভূমিকায় অভিনয় করেন।
ও ডাবল রোল করেছে।
ডবল রোল,
এই ছবিটিতে অভিনয়ের মাধ্যমে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছিলেন। তিন, আম্মাজান, উনিশশো নিরানব্বই।
বাহ,
মান্নার জীবনের সেরা ছবি কাজী হায়াত পরিচালিত আম্মাজান ছবিটি। এই ছবিতে একজন মাতৃভক্ত ছেলের ভূমিকায় তিনি অভিনয় করেছিলেন। ছবিটি দারুণ ব্যবসা সফল হয়েছিল। আয়ুব বাচ্চুর কণ্ঠে আম্মাজান গানটি এখনও জনপ্রিয়।
নায়ক মান্নার অভিনয় দর্শকদের মন ছুঁয়ে যায়। আম্মাজান চলচ্চিত্রটি সেরা চিত্রনাট্যের জাতীয় পুরস্কারও পেয়েছিল। চার, লুটতরাজ উনিশশো সাতানব্বই।
বাহ,
মান্না প্রযোজিত প্রথম সিনেমা লুটতরাজ পরিচালনা করেন কাজী হায়াত।
লুপ্তরাজ,
উনি প্রথমবারের মতো ওই সময়ের জনপ্রিয় দুই নায়িকা দিতি এবং মৌসুমীকে একসাথে অভিনয় করিয়েছিলেন এই ছবিতে।
হুম।
গানগুলো জনপ্রিয় হওয়া ছাড়াও এই চলচ্চিত্রটিও বেশ ব্যবসা সফল হয়েছিল।
ও।
পাঁচ, দাঙ্গা উনিশশো একানব্বই। কাজী হায়াত পরিচালিত দাঙ্গা ছবিতে একজন মুক্তিযোদ্ধা পুলিশ
বাবা অনেক আগে,
হুম।
অফিসারের চরিত্রে অভিনয় করেছিলেন চিত্রনায়ক মান্না। অত্যন্ত চ্যালেঞ্জিং চরিত্র হলেও বেশ ভালোই অভিনয় করেছিলেন তিনি। এমনকি বয়সে বড় সুচরিতার সঙ্গেও বেশ ভালোই মানিয়ে গিয়েছিলেন।
ও,
ছবিটি
উত্তম কুমারের মতো।
বড় এক।
আন্তর্জাতিকভাবে পুরস্কার পাওয়ার পাশাপাশি জাতীয় পুরস্কারও লাভ করেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনিশশো সাতানব্বই সালে নায়ক থেকে
বাবা অনেক জাতীয় পুরস্কার পেয়েছে।
অনেক জাতীয় পুরস্কার পেয়েছে।
প্রযোজনায় আসেন চিত্রনায়ক মান্না। মান্নার প্রথম ছবি লুটতরাজ সুপারহিট ব্যবসা করে। এরপর বাংলাদেশি চলচ্চিত্রে শুরু হয় মান্নার একচ্ছত্র আধিপত্য। একের পর এক মুক্তি পেতে থাকে মান্না অভিনীত বেশ কয়েকটি চলচ্চিত্র। বেশিরভাগ ছবি জনপ্রিয়তা পাওয়ার পাশাপাশি ব্যবসায়িক সফলতাও পেয়েছিল। সবাই মান্নাকে নিয়ে একের পর এক ছবি বানাতে থাকেন। প্রযোজক এবং পরিচালকরা তার মাঝে খুঁজে পেয়েছিলেন নতুন আশার আলো।
মানে হিটের পর হিট দিয়েছে তো, ওই জন্যে।
এর আগে আশির দশকের সুনেত্রা, নিপা, মোনালিসা থেকে শুরু করে চম্পা, দিতি, রোজিনা, নতুন, অরুণা বিশ্বাস এবং কবিতার মতো সিনিয়র নায়িকাদের সঙ্গে অভিনয় করে যেমন সফল হয়েছিলেন, তেমনি মৌসুমী, শাবনূর, পূর্ণিমা, মুনমুন, সাথী,
মানে জুনিয়র,
হুম হুম,
স্বাগতা, শিল্পী এবং লিমাদের সঙ্গে তার ছবি ব্যবসায়িক বেশ সফলতা পেয়েছিল। দুই হাজার আট সালের ষোলোই
মানে সিনিয়র জুনিয়র উভয়,
সিনিয়র জুনিয়র সবার সঙ্গে।
ফেব্রুয়ারি সারা রাত শুটিং করে বাসায় ফিরে বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করেছিলেন নায়ক মান্না। ভোর ছয়টার দিকে উত্তরার বাসা থেকে একাই গাড়ি চালিয়ে এসে তিনি ভর্তি হয়েছিলেন ইউনাইটেড হসপিটালে, কিন্তু সুস্থ হয়ে আর বাসায় ফিরতে পারেননি তিনি।
যা,
দুই হাজার আট সালের সতেরোই ফেব্রুয়ারি মাত্র চুয়াল্লিশ বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমিয়েছিলেন
চুয়াল্লিশ বছর,
একদম অল্প
এই শক্তিমান অভিনেতা।
একদম কম এজে মারা
বয়স।
এর আগে মান্না তার প্রেমকে পরিণয়ের রূপ দিয়ে শেলি মান্নার সঙ্গে গাঁটছড়া বাঁধেন।
গেছেন। এ
শেলি প্রথমে পর্দার অভিনেত্রী থাকলেও পরবর্তীতে বিমানে চাকরি নেন। নায়ক মান্নার মৃত্যুর সময় তার স্ত্রী শেলি দুবাইয়ে ছিলেন। চিত্রনায়ক মান্না স্মরণে আয়োজিত এক অনুষ্ঠানে সে সময় শেলিকে প্রশ্ন করা হয়েছিল, মান্নার মৃত্যুর পর আপনি ইউনাইটেড হসপিটালে বেশ কয়েকজন ডাক্তারের বিরুদ্ধে মামলা করেছিলেন, এখানে কি আবেগটা বেশি কাজ করেছিল?
হ্যাঁ
মান্নার মৃত্যু মানতে না পেরে তার রেশটা কি সে সময় ডাক্তারদের উপর গিয়েছিল?
ওই যে মারা গেছিলেন না?
শেলি সে সময় জবাব দিয়েছিলেন, হসপিটালে ভর্তি হবার ছয় সাত ঘন্টা পরেও ডাক্তাররা সে সময় মান্নাকে সঠিকভাবে চিকিৎসা করেননি। তাদের অবহেলার কারণেই সে সময় মান্নার মৃত্যু হয়েছে।
হ্যাঁ,
আর আমি আজও বিশ্বাস করি ডাক্তারের অবহেলাই মান্নার মৃত্যুর প্রধান কারণ। সেই অনুষ্ঠানে মান্নার একমাত্র পুত্র সিয়ামও উপস্থিত হয়েছিলেন।
এ বাবা।
বাবার পথ ধরে তিনিও কি পর্দায় নায়ক হিসেবে আসবেন কিনা এই প্রশ্ন করা হলে সে সময় মুচকি হেসে সিয়াম উত্তর দিয়েছিলেন, না, তিনি নায়ক হতে চান না। মান্না আমাদের বাণিজ্যিক ছবির ইতিহাসে একটি স্মরণীয় নাম হয়ে থাকবেন। তার অভিনয়, কথা বলার ধরন সবকিছু মিলেই আলাদা একটা স্বাতন্ত্র স্টাইল তৈরি হয়েছিল, যা তিনি দিনে দিনে তৈরি করেছিলেন। এমন কিছু ছবি আছে যার জন্য মান্না চিরদিন দর্শকদের মনে স্থান করে নিয়েছেন। মান্না ছাড়া হয়তো আমরা সেই সব ছবি কখনোই পেতাম না।
হুম।
একটা সময় ছিল যখন ছবিতে শুধু মান্না আছে এই কারণেই দর্শকরা হলে ছুটে যেত, আর শুধুমাত্র মান্না অভিনয় করার কারণেই সবগুলো ছবি ব্যবসা সফল হতো।
হুম, ঠিক,
সে সময় ছবির কাহিনী যত গতানুগতিকই হোক না কেন, সেই ছবিতে মান্না থাকলে চোখ বন্ধ করে ধরে নেওয়া যেত
সবাই দেখতো, সবাই।
সবাই দেখতো।
ছবিটি হিট হবেই।
সমসাময়িক রাজনৈতিক পটভূমির সাহসী প্রতিবাদী গল্পের এমন কিছু ছবি মান্না আমাদেরকে দিয়েছিলেন যা অন্য কোনো নায়ক কখনোই দিতে পারেননি এবং আগামীতেও পারবেন কিনা সেটা নিয়েও সন্দেহ রয়েছে। মান্না কেন এত জনপ্রিয় ছিলেন? প্রত্যেকটা মানুষের জীবনে কিছু স্বপ্ন থাকে যা পূরণ হয় না। প্রত্যেক মানুষই জীবনে কিছু ক্ষেত্রে বঞ্চিত হয়। এই বঞ্চিত মানুষগুলো যখন পর্দায় মান্নাকে নিজের অধিকার আদায় করতে দেখেছে, তখন তারা মান্নাকে অধিকার বঞ্চিতদের প্রতিনিধি ভেবেছে। পর্দায় অধিকার আদায়ের জন্য মান্নার এই সংগ্রামের সুবাদেই তিনি যেন সাধারণ
ঠিক ঠিক,
মানে অভিনয় ওদের
মানুষের আপন হয়ে ওঠেন।
রিলেট করতে পেরেছে,
লাইফে খুব রিলেট করতে
দর্শকদের মনে এই রকম
এত সুন্দর
পেরেছেন, খুব
প্রভাব
অভিনয়।
অভিনয়।
খুব কম অভিনেতাই ফেলতে পারে, আর শুধুমাত্র এই কারণেই তিনি দর্শকদের মাঝে আজও চিরস্মরণীয় হয়ে রয়েছেন।
ঠিক
একই সঙ্গে মান্নার ছবিগুলো আমাদের চলচ্চিত্র অঙ্গনকে করেছে বেশ সমৃদ্ধ। চলচ্চিত্রে অভিনয়ের পাশাপাশি চলচ্চিত্র বিষয়ক নানা কর্মকাণ্ডেও মান্নার ছিল বিশেষ অগ্রণী ভূমিকা। বাংলাদেশি চলচ্চিত্রে হঠাৎ অশ্লীলতা জেঁকে বসলে সে সময় শক্ত হাতে হাল ধরেছিলেন চিত্রনায়ক মান্না। বাংলা চলচ্চিত্রের অন্ধকার সময় কাটতে থাকে তার দৃঢ় ভূমিকার কারণে।
ও,
আজ হলবিমুখ বাংলা চলচ্চিত্রের করুণ সময়ে আরেকজন মান্নাকে খুব বেশি প্রয়োজন, যার কারণে ছবিপাড়া আবারও সরগরম হবে এবং প্রযোজক ও পরিচালকরা ব্যবসা করার সাহস পাবে।
ঠিক,
সর্বোপরি বাংলা চলচ্চিত্র আবারও জেগে উঠবে এমন আরেকজন মান্নার আশায় পুরো বাংলা চলচ্চিত্র। কিন্তু সেটা আদৌ সম্ভব হবে কি? এই প্রশ্নের উত্তর বাংলা সিনেমার দর্শকরা বিগত এক দশক ধরেও খুঁজে পায়নি।
মনে হয় না
ভবিষ্যতেও পাবে কিনা সেটা আমরা সময়ের উপরেই ছেড়ে দিচ্ছি।
বিগত এক দশক ধরে খুঁজে পাই।
বাংলা সিনেমা জগতে আগমন হবে কি আরেকজন মান্নার? এই প্রশ্ন রইল সময়ের কাছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি চিত্রনায়ক মান্নাকে এখনও মিস করে থাকেন তবে আমাদের আজকের এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং অসংখ্য শেয়ার করে তা মান্না ভক্তদের কাছে পৌঁছে দিন।
সত্যি কথা।
তাহলেই বোঝা যাবে মৃত্যুর এত বছর পরেও তার জনপ্রিয়তা ঠিক কতখানি রয়েছে। এবং অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন চিত্রনায়ক মান্না অভিনীত আপনার পছন্দের চলচ্চিত্রটির নাম। আরও এমন হারিয়ে যাওয়া তারকাদের জীবনের কথা এবং নানা রকম অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
আচ্ছা, সবার আগে একটা মিনিট,
এটা কাটিং করতে পারবো তো?
হুম, কাটিং করে দেবো
কাটিং করতে, ও আমার পা গেছে, পায়ে সার নেই।
জীবনের কথা, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
সত্যি কথা সবার আগে দাঁড়াও, স্টার্ট। সত্যি কথা সবার আগে আমি জীবনের কথা চ্যানেলটিকে ধন্যবাদ দেব যে এত সুন্দর একটি প্রতিবেদন আমাদের সামনে তুলে ধরার জন্য।
হ্যাঁ, একদমই।
কারণ এনার জীবনী, মহানায়ক মান্নার জীবনী আমাদের সামনে যদি তুলে না ধরতেন আমরা জানতেই পারতাম না উনি কতটা মহান ছিলেন। এবং সত্যি কথা চারশোটা মুভি, it's not a joke.
হ্যাঁ, এটা একদম আশ্চর্য, চারশোটা Movie, তাও আবার বেশি দিন না। উনিশশো চুরাশিতে বেবি বললো যে উনিশশো চুরাশিতে উনি ঢুকেছেন, দু হাজার আট সালে মারা গেছেন, তো চব্বিশ বছর হচ্ছে।
দু হাজার আট পর্যন্ত, উনিশশো চুরাশি থেকে দু হাজার আট মানে চব্বিশ বছর। চব্বিশ বছরে চারশোটা মুভি মানে হিউজ
চব্বিশ বছরে চারশোটা মুভি মানে একটা বিরাট ব্যাপার, হিউজ। আবার একষট্টিটা নায়িকার সঙ্গে উনি, মানে একটা কি হয় মানুষের একজনের সঙ্গে একটা ইয়ে থাকে, মিল থাকে যে হ্যাঁ এই জুটিটা এই জুটিটা মানায়, কিন্তু উনি সবার সঙ্গে সিনেমা করেছেন মানে কত বড় লেভেলের একটা যে সমস্ত নায়িকাদের সাথে উনি মানিয়ে নিতে পেরেছেন, সিনিয়র জুনিয়র।
একদম। ঠিক, হ্যাঁ হ্যাঁ। অনেকের কি হয় যে আমি মহানায়ক হয়ে গেছি তো একটা ঘ্যাম চলে আসে, এর সাথে কাজ করবো না, ওর সাথে কাজ করবো না, যেটা আজকের ডেটে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সাথে কাজ হচ্ছে।
কিন্তু সত্যি কথা উনি এতটা মহান একটা পার্সোনালিটি ছিলেন যে কোনো ভেদাভেদ নেই যে আমার থেকে জুনিয়র কি সিনিয়র, কোনো ভেদাভেদ নেই, সবার সাথে কাজ করব।
একদম।
এক নম্বর। দু নম্বর পয়েন্ট হচ্ছে আমরা সত্যি কথা অভাগা, আমি নিজেকে অভাগা বা আনলাকি মনে করছি, কারণ এত বড় একটা মহানায়কের মুভি আজকের ডেটে আমি দেখতে পারবো না। যখন আমার হয়তো দু হাজার আট সালে অতটা জ্ঞান বুদ্ধি হয়নি, কিন্তু ওনার সিনেমা হয়তো দেখেছি আমরা, কিন্তু সত্যি কথা আজকের দিনে যদি উনি বেঁচে থাকতেন, তুমি একটা জিনিস ভাবো তো যে কত সুন্দর সুন্দর অভিনয় বা কত সুন্দর সুন্দর মুভি আমাদেরকে উপহার দিতেন।
হ্যাঁ, আমরা দেখেছি এনার সিনেমা। হ্যাঁ,
সেই জায়গার থেকে সত্যি কোথাও না কোথাও আমরা বঞ্চিত হলাম না?
আর এখন, হ্যাঁ, আর সে- এখন এত সুন্দর সিনেমাটোগ্রাফি, এত কিছু উন্নতি হয়েছে, সেই জায়গার থেকে উনি যদি এখন সিনেমা অভিনয় করতেন কত সুন্দর ফুটিয়ে তুলতে পারতেন।
ঠিক, হ্যাঁ, ঠিক একদম। তখন টেকনোলজি অত ভালো ছিল না, অত সুন্দর সিনেম্যাটোগ্রাফি বলো, মানে ঝাঁ চকচকে ছবিটা হতো না, কিন্তু তার মধ্যে দিয়েও যে এত মানুষের মন জয় করে ফেলেছেন, তার মানে এটা আমাদের কাছে কোথাও না কোথাও মানতেই হবে যে উনি মানে সেই লেভেলের।
ভালো ছিল না। হ্যাঁ,
আমার সত্যি কথা বলতে ক্ষমা করবেন দর্শক বন্ধুরা, আমাদের সত্যি কথা ওনার জীবনী বা ওনার কোনো গান বা মুভি রিভিউ বা রিয়াকশান করার মতন যোগ্যতা আমাদের নেই, কিন্তু আমাদের পয়েন্ট অফ ভিউ থেকে যেটুকু আমরা এই জীবনের কথা চ্যানেল থেকে যেটুকু বুঝলাম সেটুকু আমরা বলছি যে সত্যি কথা আমরা এতটা মানে অসহায়, আমি আমি ফিল করছি, আমার তরফ থেকে বলছি, এতটা অসহায় ফিল করছি যে ওনার মতন মহানায়ককে আমরা হারিয়েছি দু হাজার আট সালে, আজ থেকে সতেরো বছর আগে।
বুঝলাম।
এবং ওনার মতন মহানায়ক যেটা জীবনের কথা চ্যানেলে বললো, দীর্ঘ দশ বছর মানে এক দশকে এখনও তো দেখতে পাওয়া যায়নি, হয়তো ভবিষ্যতে পাবো কি না জানি না, কিন্তু ওনার জীবনী দেখে যেটা মনে হলো উনি একটা মহানায়কের সাথে সাথে খুব সুন্দর একটা পার্সোনালিটি ছিল।
হ্যাঁ, কারণ এই কথাটা আমিও বলতাম, কারণ উনি পার্সোনালিটি ভালো ছিলেন বলে ওই যে বললো অশ্লীলতা যেটা বাংলাদেশের বলছে যে সিনেমায় আসতে দেননি, মানে এর থেকে বোঝা যায় উনি কত রেসপেক্টফুল একটা পার্সন ছিলেন।
হুম হুম, হুম।
নিজের কতটা ভারভারিক্য থাকলে মানুষ এরকম অশালীনতাকে প্রাধান্য না দিয়ে নিজের অ্যাক্টিং স্কিল দিয়ে সিনেমা এগিয়ে নিয়ে যেতে চায় না।
হ্যাঁ, ঠিক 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 ঠিক
এটা আমার সব থেকে বেশি ভালো লাগলো। তো মনে হয় উনি খুবই মানে পার্সোনাল লাইফেও ভীষণ ভালো মানুষ ছিলেন, কারণ ওনার স্ত্রী যেভাবে লিগ্যাল স্টেপ নিয়েছেন, আমরা এখন কি দেখি বেশিরভাগ আহ, যে অ্যাক্টার অ্যাক্টার্সদের লাইফ, ম্যারিড লাইফ ভালো না খুব একটা।
ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওনার যে স্ত্রীর সঙ্গে সম্পর্ক দেখে তো মনে হলো এতই স্মুথ ছিল যে উনি স্ত্রী এখনও ওনার বিয়োগ ভুলতে পারেননি, উনি কেস পর্যন্ত করেছেন হসপিটালে।
হুম হুম হুম, ঠিক ঠিক ঠিক।
আর আমার অবাক লাগলো যে একটা হসপিটালে গেছে এতক্ষণ একটা নায়ককে কেন ফেলে রাখা হয়েছিল জানি না আমরা, কি কারণ কি হয়েছিল।
একজন পাবলিক পার্সোনালিটি, পাবলিক ফিগার, এত ফেমাস।
পার্সোনালিটি, উনি একজন মহানায়ক। হ্যাঁ, আমরা তো ভিতরের খবর জানি না। এবার ওনার স্ত্রী যেটা বললেন সেই হিসেবে হচ্ছে যে উনি কেন ফেলে, কেন আমরা বলতে পারলাম না।
ঠিক
হয়তো মানুষের এটাই নিয়তি, ওনার এইটুকুই নিয়তি ছিল, কিছু করার ছিল না।
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ এটাই নিয়তি, সত্যি কথা।
তো আমরা খুবই দুঃখিত সত্যি যে এত কম বয়সে এত এত কম সময়ে এত ছবি উপহার দিয়েছেন। তাহলে এই এতদিন এতদিন হ্যাঁ এতদিনে কত উনি ছবি উপহার দিতেন, আর বেশি বয়সও না ওনার, চল্লিশ বছর বয়সে মারা গেছে।
এত ট্যালেন্টেড অ্যাক্টর, সত্যি আমরা বঞ্চিত, সত্যি আমরা আনলাকি।
হুম, একদম। তো আমার তো ভীষণ খারাপ লাগছে দেখে শুনে। আমি ছোটোবেলায় দেখেছি ওনার মুভি, হুম, তো এখন থাকলে হয়তো আরও বেশি বেশি করে দেখতাম ওনার অ্যাক্টিংটা, আরও ভালো ভালো উনি মুভি উপহার দিতেন।
অবশ্যই অবশ্যই
সেই জায়গা থেকে আমরা পেলাম না, সত্যিই আমরা অভাগা, আর কি বলবো।
অবশ্যই। তো আমি কি বলবো, আমার মনটা সত্যি কথা ভার হয়ে গেছে, <clears throat> আমার মনটা ভার হয়ে গেছে এবং কোথাও না কোথাও গিয়ে আমি সত্যি কথা রিভিউ দেওয়ার বা রিয়াকশান দেওয়ার মতন অবস্থাতে নেই, আমি আমি অন্তত নেই, কারণ আমরা একটা অনেক বড় কি বলবো লসের মধ্যে দিয়ে যাচ্ছি, একদম অনেক বড় ইন্ডাস্ট্রির লসের মধ্যে দিয়ে গেছি।
স্টার হারিয়ে ফেলেছি আমরা।
আমি জানতাম না সত্যি কথা, ওনার জীবনী দেখে যতদূর উনি ওনার কথা শুনে যতদূর ওনার জীবনীর কথা শুনে যতদূর আমরা বুঝলাম, তো সত্যি কথা আমার এরপরে আর বলার কিছু নেই। তো thank you so much. আপনারা যদি এই ভিডিওটা রেকমেন্ড না করতেন তো আমি কিচ্ছু জানতে পারতাম না এই সম্পর্কে, এবং সত্যি আমি অজ্ঞান থেকে যেতাম। আমার চোখটা খুলে দেওয়ার জন্য বাংলা ইন্ডাস্ট্রির যে মহানায়ক তার জীবনীটা মানে আমাকে রেকমেন্ড করার জন্য thank you so much. আর আমাদের ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে
অবশ্যই ভিডিওটায় লাইক এবং শেয়ার করে দেবেন, আর আমাদের ভিডিও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.
thank.